কটা বাজে? 7:30 8টা বাজে, 9টা বেজে গেছে।
হ্যাঁ, 9টা বাজে। কি বলে
দেখো বেড়াতে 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 এসে টাইমের কোনো মা বাবা নেই। আমরা এখন টিফিন করতে যাচ্ছি। টিফিনে এখন কি হবে?
আলুর পরোটা, পনির পরোটা আর লুচি, তার সাথে তো তরকারি থাকবেই।
ঠিক আম্রপালিতে খাই, কালকে খেয়েছি আলুর পরোটা, পনির পরোটা, ভালো লেগেছে বলে এসছিলাম। তো দেখছি আম্রপালি বন্ধ। তা আজকে দেখি আমরা আজকে আবার আমাদের দুটো তিনটে হোটেল ধরা আছে, তো তার মধ্যে ভক্তিসাগরটা বেশ আমাদের কাছে লেগেছে, তাই ভক্তিসাগরে যাচ্ছি এখন খেতে। ফাইনালি আমাদের আলুর পরোটা এসে গেছে।
স্পেশাল করে মাখাতে হবে, তারপরে
আর সবাই তো আলু পরোটা খেতে পছন্দ করেনি, দোকানে এসে সব রকম ভ্যারাইটিস পেয়েছে দেখে। নিমাই খাচ্ছে মুড়ি, এত অপূর্ব করেছে। হ্যাঁ, তা আমরা এই দোকানে পুরো কমপ্লিট করতে পারলাম না টিফিন, আরও একটা দোকানে যেতে হবে। একেই তো দিচ্ছে দেরি করে, আর সাথে সাথে অর্পিতা তুমি বলো খাবারের টেস্ট কেমন, গুণমান?
ভালো, সসের কোনো টেস্ট নেই, তরকারি তো আলুর মধ্যে
দোকানের নাম আর দিলাম না, কারণ আপনি লোকটাকে কারোর ব্যবসা ক্ষতি করে লাভ নেই, আমার ভালো লাগেনি, এই হলো পরিষ্কার ব্যাপার। বড় মোস্তানের মধ্যে এই একটা মোস্তান দেখুন এসে গেছে আমার খাবার টেবিলে। ওর জন্য একটা কিছু খাবার নিয়ে আসো। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, দিচ্ছে দিচ্ছে, দেখেছো? দরকার হলে টেবিল থেকে তুলে কেড়ে নেবে। না দেবো বাবা। হ্যাঁ,
একটা প্যাকেট কিনে আন মেরি বিস্কুটের।
দোকানে দাদা বলছে যে আপনি দিচ্ছেন মানে ও এখান থেকে আর সরবে না। ঠিক আছে থাক, তুই দাঁড়া। বিস্কুট খেয়ে ওর কোনো জায়গায় যায়নি, লাস্টে একটা অর্পিতা রুটি নিয়ে এসছে। ছিঁড়ে ছিঁড়ে দাও দাও ছোদ্দা দাও
যে
দাও, ওর কাছে যাবে, তুমি হাত বাড়াও, ওর কাছে যাবে, এই তো, এই তো।
ও নিয়ে নেবে, কিচ্ছু করবে না, ছাড় দে।
দাও দাও দাও। এদিকে পুচুও খেতে দিয়েছে, ও তো আজকে লটারি লেগে গেছে। যা, আচ্ছা ঠিক আছে, তুই তো ফেলে দিচ্ছিস ভয়ে।
এটা কি 200?
আচ্ছা ঠিক আছে, আপনাদের প্লেট।
আবার হাত সরিয়ে না ভাই,
এই গরু পাগল কোথাকার,
ও হাত দেয়নি, ও হাত দেয়নি। ও আচ্ছা, ও দিচ্ছে দেখ।
আমার হাতে তো আর দিতে হবে না। তোর হাত আমার বড় বড় দাঁত। এবার সরে যা।
আর যাবে? সরি দাও, দেখছি এত মন দিয়ে।
একটু সাদা চলছে, কি
ব্যাস, দীঘায় এসে টিফিন করেছি, ভাবি এক আর এক হয়। আমরা যে হোটেলে খাই তা বন্ধ ছিল, যাই করে টিফিনটা করলাম। আর এখন প্রোগ্রাম বাইক হলো সকাল 8টা থেকে আর রাত্রে 9টা পর্যন্ত। 500 টাকা ভাড়া, তেল চার্জ আলাদা। আর তার জন্যে লাগবে শুধু ড্রাইভিং লাইসেন্স, আর কিছু লাগবে না। তুমি যতটা তেল পোড়াবে সেই তেলটা গাড়িতে দিতে হবে। ওদের যাওয়ার ব্যবস্থা আছে, এইভাবেই আছে। ওদের ড্রাইভিং লাইসেন্স লাগবে বললাম, তার মধ্যে আছে। দেখুন এই স্পট ফটগুলো আপনি বাইকে করে যেতে পারবেন। আর ওদের কন্ট্যাক্ট নাম্বার এখানে আছে। এখন জোয়ার এসে গেছে 9টা, এদিকে ভাটা আসবে প্রায় 4টে বলছে, মানে ওইটা 2:30 3টে ধরো, কালকেকার মতনই পুরো এসে গেছে ব্যবস্থা। নিউ দীঘায় লোক দেখুন,
বল দিয়া
বাচ্চাদের একটা খুব ভালো জিনিস বক্স লাগিয়ে দিয়েছে, গান চলছে এদিকে, মজায় আছে। হ্যাঁ? ওই দেখি।
সহজে না মালটা।
লাল চা হচ্ছে দাদার। সকালে চায়ের ব্যবস্থাটা খেয়ে মানে কি বলে সমুদ্রের পাড়েই সেরে নিলাম চা।
কিন্তু চাটা আমার।
আমরা কোথায় যাচ্ছি?
মোহনায় যাচ্ছি মাছ দেখতে।
তা মোহনায় যাওয়া হোক আর তোমাকে মার হোক, মারের দরকার আছে। কারণ এইটা এগুলো কি দেখছিস দাদা?
তুই যেটা দিয়ে
এগুলো অক্টোপাস তো, স্কুইড।
স্পিড, হ্যাঁ স্পিড।
এই যে স্কুইড। আর এটা কি মাছ দাদা? চাপ্পালার বাম। এই হলো অক্টোপাস। এগুলো সব এখানেই বিক্রি হবে নাকি বেরিয়ে যাবে এখানে বিদেশ? ওই প্রসেসিং হয়ে তারপর বাইরে চলে যাবে। মোটামুটি এখানে কিরকম দাম হয় বিক্রি কেজি এই
এটা কি অক্টোপাস?
অক্টোপাস বা এটা? হ্যাঁ, 250।
আমরা এসে গেছি মোহনায়। মোহনায় আসা মানে হালকা মাছের গন্ধ, আর সব ক্রেটে করে মাল স্টক হবে, হয়ে বেরিয়ে যায় বাইরে বাইরে।
এই যে বিগ সাইজ, এটা চাঁদি পমপ্লেট,
এটা কি পমপ্লেট? এটা কত করে?
700 টাকা কেজি।
400, 700।
7।
আর ইলিশ
ইলিশ আপনার 950 আছে, 1850 আছে, 1100 টাকা আছে।
বলো। আমরা একটু দেখি বাজারে। এই হলো সেই স্কুইড গ্রুপ, আর ওদিকে হলো অক্টোপাস। বাজারে ঠেসে গেছে মাছ, আর ওদিকে ভিতরে প্যাকিং হচ্ছে বাইরে নিয়ে যাওয়ার জন্যে। ওইদিকে আছে লবস্টার। হ্যাঁ, এটা কাটার জন্য একটা চার্জ নেয়, 20 টাকা না কত, 30 টাকা কাটিং চার্জ, 20 টাকা করে মানে কেজি। দেখবে কি নেবে, বুঝতে পেরেছো এবার মাছ বাজারে কি কাঁচা ইলিশ। হ্যাঁ, বাজারে প্রচুর মাছ, মাছের অভাব নেই।
এটা সরু মাছ, সব সরু মাছ। এইটা ইলিশ মাছ কাঁচা।
এইটা কাঁচা মাছ, প্যাকিং চলছে এখানে। ট্রলি ঢুকেছে, আর এদিকে মাছ ঝাড়ার কাজ চলছে। গাংমোয়াটি দেখ, কাকা ধরছে মাছ। আচ্ছা, এখানে কি মাছ উঠে? এখানে জাল ফেলছে শুধু ট্যাংরা। আপনি ধরেছেন? ট্যাংরা মাছ ধরছে দাদারা জাল দিয়ে, আর এদিকে মাছ ছাড়ানো হচ্ছে। এই দাদা ফেলেছে জাল, দেখা যায় ওঠে ট্যাংরা কিনা। আরও একটা ট্রলি এসে গেছে।
মাছ আছে, মাছ আছে, আমরা দেখছি, আগে দেখে নি। জ্যান্ত ট্যাংরা পেলে পুরো জাল ঝাড়া হচ্ছে, মাছ ধরে এনেছে এরা, পুরো জাল ঝাড়া হচ্ছে আর কি মোহনায়।
পুরো পুরো জাল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জাল ঝেড়ে একসাথে গুছিয়ে নিচ্ছে, আবার পরে ওইখানে আরেক জায়গায় ফেলবে।
আবার রাত্রেবেলা যাবে।
ঠাকুর ঘরে কে বলে আমি কলা খাইনি তো।
নিচে রাখলে তো দোষ আছে, সবাই দেখতে পাবে, উপরে ঠাকুর ঘরে যায়।
তুই সেই জলে নেমে গেলি কিন্তু।
বেশি করে দেয় বসতে পারবো।
ট্যাংরা হয়েছে, ট্রাই নে না, কিছু ট্রাই নিচ্ছে, ওখান থেকে মাছ নেওয়া যাবে কি না। তা ওখান থেকে তো দেবে না, তাই চলে যাবে। জল কমবে যখন তখন চলে যাবে।
কে মারলো?
জল ধুয়ে জলে একেবারে মাছটা নিয়ে চলে আসছে ওরা, জলে ধুয়ে মাছটা নিয়ে চলে আসছে। ব্যাস, এই মাছ এখন আমাদের বাজারে যাবে, সব বাজারে ছড়িয়ে যাবে। ট্রলি করে এসে গেছে, আর এই মাছ এখান থেকে আমরা দেখছি ফ্রেশ। এটা কি কাকজা? কাকজা
পাল্লা 100 কিলো পাল্লা।
ওটা ব্যাপার না, লোকাল বাজারে
এক কেবা নিবে তুমি?
আমার দরকার নেই, আপনার যেটা দরকার আপনি আমাকে দেন। হ্যাঁ ঠিক আছে, আমরা বেশি দিয়েই খাবো, এত ফ্রেশ পাবো না, বেশি দিয়েই খাবো।
আরে বেশি পাবে তোমরা। 50 টাকা দাও, খুচরো আছে, 50 টাকা হাফ কিলো দাও।
আমাদের মাছটা নেওয়া হচ্ছে
500 নেবে। 500 দিয়ে কটা আন্দাজ করে দেবো।
না, 100 টাকা দেবে না,
এটা 50 টাকা দিয়েছি তো।
50 টাকা, যেটা আমরা 100 টাকা নিয়েছি।
না না, উনাকে দিচ্ছি।
হ্যাঁ, ওই আমাদের, আমাদের
না, তোমার আগে বলে দিয়েছি।
ব্যাস খেতে লাগছো।
কি হয়েছে, তুই কাঁদছিস কেন? কাঁচা ইলিশ নেই ওনার কাছে। পদ্মার ইলিশ আছে নাকি?
হ্যাঁ, বাংলার আছে, ওই
বাংলার
কাঁচা কাঁচা।
কাঁচা। দিয়ে শুটকি মাছ, ভ্যারাইটি শুটকি, চিংড়ি, লইটা। মাছগুলো এখানে পাইকারি হচ্ছে।
পুরো আলাদা একটা কালার আছে, পার্পেল কালার টাইপের, যেটা সাদা হয়ে যায় আমাদের কাছে গিয়ে। আমরা এখন কি নিলাম?
জ্যান্ত কি মাছ ওটা?
না, ওইটা মোরলা, গাং মোরলা যেটা,
মোরলা মাছ জ্যান্ত, আর সীতাবাটি মাছ একটা 1 কিলো ওজনের, আর 1 কিলো মতো আমরা পমফ্রেট নিয়েছি অ্যাজ পার বাজেট।
পমপ্লেট বাজেট। হ্যাঁ, বাজেটের মধ্যেই থাকতে হবে। পমপ্লেটের সাইজটা দেখুন। এটা কত করে নিলেন? আমাদের এখন পমপ্লেট কাটা হচ্ছে। আর এরপরে আছে একদম জাল থেকে ধরা মাছ। মাছটা কি নাম জানো? মোয়াটি মাছ তো কাকা? মোরলা, গাং মোরলা। মাছ তো কিনেছেন, রান্না করে কি করে খাবেন এটা নিয়ে ভাবছেন? কিছুই নয়, এখানে আছে ছোট ছোট স্টল, যেখানে আপনারা মাছ ও মাংস 130 টাকা কিলো। আর যদি ওর সাথে এক্সট্রা আলু বা পেঁয়াজ বা টমেটো অ্যাড করতে যান, সেটাকে আপনাকে আলাদা কিনে দিতে হবে। আর তার সাথে যদি মনে করেন রাইসটা নেবেন, সেটা আপনাকে কিনে দিতে হবে। কেজি পিছু আপনাকে পড়বে 60 টাকা। আর এটা একদম ঠিক আছে, ওই মন্দিরটা আছে ওল্ড দীঘায় মন্দির, আর মন্দিরের পাশেই আছে আপনার এই যে দেখছেন মন্দির, ঠিক মন্দিরের পাশে গলিটা ঢুকে যাবেন, ঢুকে গেলে পেয়ে যাবেন সব রান্না করার ব্যবস্থা। যেখানে 130 টাকা কেজি মাছ ও মাংস রান্না করতে গেলে 130 টাকা কেজি। ওদের হাঁড়ি করা নিয়ে আপনি হোটেলে নিয়ে চলে যান। এবার পরে আপনার খাওয়া দাওয়ার পরে ওরা রিটার্ন দিয়ে দেবেন আপনার, তার জন্য একটা মূল্য আটকিয়ে রাখবে, পরে রিটার্ন দিলে পয়সাটা রিটার্ন দিয়ে দেবে। দিদির কাছে রান্না করতে আর আছে সাথে ভাই। ভাই তোমার নাম্বারটা বলো।
আমার নাম্বার এই যে দেওয়া আছে এখানে, দেখে নিতে দেখে নিতে।
নাম্বার হচ্ছে 9337554603। এই নাম্বারে কল করলে দাদা বলে দেবে লোকেশানটা কোথায়। আর এই রান্নার বললাম আপনাদের 130 টাকা কেজি মাংস আর মাছ, রাইস হলো 60 টাকা কেজি, মটন হলো 160,
মটন, কাঁকড়া, ইলিশ মাছের মালাইকারি, আর আপনার ইলিশ ইয়ে
ওগুলো 160 টাকা কেজি। আর যদি চিংড়ি মাছের মালাইকারি হয় তার জন্য কিছু এনে দিতে হবে,
কোকোনাট মিল্ক পাউডার আর একটা আমুল দুধের প্যাকেট।
আমুল দুধের প্যাকেট আর কোকোনাট মিল্ক পাউডার, এগুলো এক্সট্রা এনে দিতে হবে এক্সট্রা জিনিসের জন্যে। মশলা ও রান্না করার জন্য 130 টাকা কেজি। ভালো লাগবে আপনাদের।
সব মাছগুলো কি আলাদা আলাদা হবে না একসাথে কিছু রান্না হবে?
আলাদা করলে অসুবিধা নেই, একসাথে ভাঙবে না এরকম করে দিলে অসুবিধা নেই। দুটো তো একই মশলা লাগবে নাকি আলাদা আলাদা লাগবে?
চলে এলাম দীঘা ওল্ড বাজারে। বাজারে এখানে লাগবে আমাদের টমেটো আর কাঁচা লঙ্কা, ওইটা এক্সট্রা অ্যাড করতে হবে, তার জন্য এক্সট্রা কিনতে চলে এলাম। কেনা হচ্ছে এখন টমেটো আর কাঁচা লঙ্কা। কী কিনলি এখন?
লঙ্কা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর ধনে পাতা।
এবার হবে দোকানে, তাই তো? হবে আমাদের চাল, ওই যে চালের দোকান সামনে। পাতাও নিয়ে নেবো একসাথে, বুঝছিস? বাঁশকাঠি রাইস। আর এই কন্টেনার কি দাম আছে দাদা?
10 টাকা আছে, 20 টাকা আছে।
কোনটা 10 টাকা, কোনটা 20 টাকা? 1 কেজি চাল যাবে,
তাহলে ফয়েল পিপি দুটো নিয়ে নিন, 5 টাকা করে পড়বে।
এটা সুবিধা হবে। তরকারি কন্টেনার নিয়ে নিই তাহলে ওদের।
তো ফয়েল নিয়ে নিলেই তো।
আমরা নিয়ে নিলাম কন্টেনার, সঙ্গে চাল। আর দাদার দোকানে এসেছি দীঘা বাজারের মধ্যেই। সব রান্নার ব্যবস্থা আছে, নিজেরা রান্না করে খেলেও পাবেন, এবং ওইখানে মাসিরা লোক আছে, তাদেরকে দিলেও রান্না করে দেবে।
দাদার দোকান বন্ধ করে চলে গেছে, কিন্তু আমাদের খাবারটা ঠিকঠাক গুছিয়ে রেখে গেছে, তাই আমরা সেটা খাবারটা পেয়ে গেছি, নিয়ে চলে যাচ্ছি। দোকানটা ফাঁকা, আর টাকাটা পয়সাটা আমি অনলাইন করে দিয়েছি।
আর একদিকে আমরা ফোনপে করে দিচ্ছি। শাটারটা বন্ধ করে দিই, দাদারা নেই এখন আমাদের দোকান। এই যে দাদার দোকান বন্ধ। পরিষেবাটা খুব ভালো পেলাম। আমাদের খাবার পুরো রেডি করে গুছিয়ে উনি ওনার মতন বাড়ি চলে গেছে। ফোন করাতে বললো শাটারটা খুলে বার করে নেন।
তো
এর সাথে আমাদের মিষ্টিটাও নিয়ে নেওয়া হচ্ছে।
আজকে
লাল মিষ্টিটা দেন। ঠিক মন্দিরের উল্টো দিকেই হচ্ছে রান্নার জায়গা, আর তার ঠিক উল্টো দিকেই মন্দিরের পিছনেই আর কি আপনাদের রান্না করার ব্যবস্থা আছে। আরও জায়গা আছে, আমরা এখান থেকে করাই। আর তার এদিকে দাদা আছে। এখন মোটামুটি খাবার নিয়ে চলে এসেছি রুমে।
সাউন্ডটা আসতে কানে যাচ্ছে না নাকি?
ব্যাস, এবার গার্নিশ করার জন্য একটু ধনে পাতা ছড়িয়ে দিতে হবে উপরে। আমরা বলেছিলাম দুটো কন্টেনার মাছ আর এটা ওই একটার মধ্যে দিয়ে দিয়েছি।
একটা ফাইল ছেড়ে দেবে
গাংরোলা পমপ্লেট, আর ওদিকে আছে সীতাবাটি।
বাবা, আমরা এর মধ্যে ফেলবো।
জল দেবে?
কৌশিক, টেস্ট ঠিক আছে তো?
গালে ব্যথা করতে বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, নিমাই তাহলে ঠিক আছে।
ভালো আছে।
আজকে কি খাচ্ছ?
আর বেশি কিছু খাচ্ছি না, বাবার কাছ থেকে অল্প পমফ্রেট মাছ নিয়েছি, আর এখানটায় ওই মাছের ঝাল আর মাছের ডিম খাচ্ছি।
মাছের ডিম না, ওটা মুরগির ডিম।
এই তো মাছের ডিম।
আচ্ছা খাও, লেবু লাগলে নিতে পারো, লেবু কাটা আছে। আমাদের দ্বিতীয় দিন, খাওয়া দাওয়ার এত চাপ হয়ে গেছে দুপুরে, আমাদের আর ঘুম ভাঙছিল না, তাই এখন প্রায় 8:30 বাজে তো, 8:30 বাজে।
দেখেন ভিড়ও প্রচুর, আজকে হাওয়াটাও খুব সুন্দর। তো আমাদের আবার রাত্রে চলছে বিরিয়ানি, আর ওর আর হচ্ছে না, ওই জন্যে সেই গাংমোড়ার ঝাল আর ভাত আর কিছু নিয়েছে।
পেঁয়াজটা কই?
আর এ তো রস জমে গেছে, খেতে চাইছে না। কি হয়েছে তোর মনটা ভালো নয়?
আজকে আমার মন ভালো নেই।
ঠিক আছে চলো শুরু করো। ছোটদা কি খাচ্ছ?
বিরিয়ানি।
বিরিয়ানি খাচ্ছ?
বিরিয়ানি।
বিরিয়ানি আলু।
বিরিয়ানির সাথে আলু আর কি?
মাংস।
আলু আলু মাংস।
আচ্ছা।